আসলে সকাল থেকে আমরা এখান থেকে মানে এই সুড়ঙ্গটা দেখতে পাই বা আমরা পরে জানতে পারলাম যেখানে নাকি দুইটা মানুষ আটকে রাখছিল ভিতরে একটা গোপন কক্ষে, বা তার ভিতরেও কয়েকটা রুম করা আছে। তো ওনারা এখান থেকে রাত্রে কৌশলে মানে ওনারা অনেকদিন চেষ্টা করার পরে হয়তো বা সেই সুযোগটা পেয়েছে যেখান থেকে ওনারা বের হতে পারবে। এখান থেকে বের হয়ে ওনারা চলে যায়। চলে যাওয়ার পরে এই সুড়ঙ্গটা দেখার পরে আমরা জানতে পারি যে এখানে দুইটা মানুষ মানে বন্দি করে রাখা হয়েছিল। তারপরে এরকম মানে সবাই আমরা একত্রিত হয়ে গেছি, জানাজানি হয়ে গেছে।
ওখানে রাখছে কইবার পারবো না, খালি অজ্ঞান হয়ে হয়ে রাখছে। আমি ও যেই জ্ঞান ফিরছে কিছুক্ষণ পরে আবার অজ্ঞান হচ্ছে। অজ্ঞান অবস্থার পরে দেখি আমার হাত বান্ধা, মুহি স্টেপ দেওয়া, আটকা রাখছিল আপনার সোনারাম মধ্যপাড়া, কামরুল, শরীফুল, আরাফাত, হাফিজুল, পান্না, আসিয়া, এই কজন আর দুই তিনজন, একজন মমিন, আর চেহারা দেখছি কিন্তু বাড়ি ওখানে জানি না, আর দুজনের চেহারা দেখে মুখোশ পরে থাকছে, মাসুদ, ফারুক, এই কয়েকজন মিলে এক মাস কনে কনে রাখছে কইবার পারবো না, খালি অজ্ঞান হয়ে হয়ে রাখছে। আমি ও যেই জ্ঞান ফিরছে কিছুক্ষণ পরে আবার অজ্ঞান হচ্ছে। হওয়ার পরে এক মাস পর এই জায়গা নিয়ে এসে আয়না অজ্ঞান অবস্থার পরে দেখি আমার হাত বান্ধা, মুহি স্টেপ দেওয়া, পরে খুলে দিছে, খুলে দেওয়া আবার যাইটার ভাত খেলে খেলে আবার অজ্ঞান হরে হরে কি হরে না হরে আমি কিচ্ছু জানি না। এবার হয়তো 3-4 মাস থাকি, যখন আবার বললাম বাবা আমাকে আর অজ্ঞান হরিস না, মরে গেলাম, তখন আর অজ্ঞান কয়েকদিন হইল না। না হওয়ার পরে ওই বুড়া চাচা ছিল হাতে, সেই বুড়াটো পাশা ছেড়ে দিয়েছিল, বুড়াটা পাশাত গা হয়েছিল, সেই পাশাটো পরিষ্কার হওয়ার জন্য একটা কেসি দেয়, সেই কেসি দিয়ে তখন আমি চিন্তা করলাম যে এই কেসি আমার জান বাঁচাইব, আমি এই কেসি দিয়ে মাটি 4 দিন বড় খুঁড়ে খুঁড়ে সারাজন বাদ দিবার চাই। তখন ওই অন্য মাথার দিয়ে এইভাবে থাকি, মানে জায়গাটা লোক 3 হাত লোক লম্বা, 4 হাত লম্বা আর 3 হাত লোক ওসার, ওই জায়গায় পেশাব পায়খানা অনেক বইজাত খাওয়া অনেক বইজাতি সব কিছু, মানে জানালার যে দরজা ওই গ্রিল ওইটাই মনে হয় দরজা তালা মারা থাকে, ওই ওর তলতে কয়টা বাদ দেয়। এবার হতে হতে থিয়ে থিয়ে পরে এইটা দিয়ে 4 দিন পরে খুঁড়ছি, ঘুরে বুড়া করলাম যে আমি মাটি হরম, তুই তো বোঝস না, তুই বুড়া মানুষ, তুই মাটি সরাবো আর আল্লাহ ভরসা, আল্লাহ নাম কয়ে দেবো নতে দিয়ে গেলে হাতা নয় মরমু নাই বাঁচমু। পরে ভরতে বাড়াইবে না দিয়ে কাঁটা, পরে কাঁটারে বইটা ঠেলা দিয়ে ওই বুড়াটা খাতে নিয়ে বাড়াইলাম যে তোকে বাঁচামো আমিও বাঁচবো আজকে। বাসা বিঘারে আসলে কোন মুখটা কোন মুখ আছে গোয়া ভাবনা পরে এসে মেলা এখন পরে দেখি কেউ নাই, একটা দোকানের সামনে 3টা লোক টিভি দেখতেছে আর একটা বুড়া মানুষ। কইলাম চাচা আমার আল্লাহ আমার বাড়ি আলাদা কথা কম, আমার খুব বিপদ। কয় কোন থেকে আসেন বলে, ওর কাছে মিশা কথা কইলাম যে আমি নিজুরি থেকে আসতাম, দিলাম কি বানি কি হয়।
শারীরিক নির্যাতন তো করছে হলো গা, এখানে রাখছে 4 মাস আর 1 মাস রাখছে বাইরে। ওই বাইরে রাখার সময় ইঞ্জেকশন দিছে, ব্যবস করছে, করে কনে রাখছে এটা বলতে পারে না। আমার কনে কনে রাখছে, তার অন্য আছে, অন্যার সাথে রক্ত মাখানো আছে, মানে ইঞ্জেকশন দিতেছে বা মুছছে, ওরাই করছে। নিয়ে যাওয়ার কারণ হলো পূর্বে ওই শরীফ মেম্বারের সাথে আমার একটা মামলা হয়েছিল, সেই মামলার পূর্ব শত্রুতার জের ধরে এবং আমার পরিবার হলো দুইটা, তে পরিবার দুইটা, সে পরিবারের সাথে মামলা মোকদ্দমা আছে। তে গত রোজার মধ্যে ওর মাল জমি দিছে 36 ডিসিমাল, আমি ছোট পরিবারের 6 লেখ দিছি হলো গা অর্ধেক, আর অর্ধেক আমার নামে রাখছি। ওই বড় বউয়ের 6 লেখ দিই নেই, আর বড় বউয়ের 6 লেখ।
মানে শরীফ মেম্বারের কারসাজিতে এই চক্রটা
হ্যাঁ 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 হ্যাঁ, তার ওষুধ কেনার কথাকে পায়খান বার করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওই পান্না নামে এক মহিলা বার করে নিয়ে গেলে পরে তখন যে জাতীয় দিকের পরে তবাই পাড়া, সেই তবাই পাড়াতে আসার পরে ওখানে কান্না করে যাই সারা নাই, মাইকো ঠেকা, ওখানে আরাফাত, তারপরে শরীফ, কামরুল, মনিরুল, হাফিজুর, তারপরে আসিয়া, পান্না, এরা ব্যাগ মিলিতভাবে ই করে তার মাইকো তুলে।
কে বার করে নিয়ে গেছে?
আর ভিতরে আপনার দুইটা রুম সিস্টেম করা আছে, আর সাইডে একটা ছোট একটা পকেট রুম সিস্টেম করছে, আর পাশ দিয়ে একটা রাস্তা বের করছে। রাস্তা বের করার পরে ওখান দিয়ে যে দুজন ছিল ওখান দিয়ে পালিয়েছে। গতকাল আমরা এটাকে নতুন করে আয়নাঘর বলা হয়েছে, যে এটা একটা আয়নাঘর তৈরি করছে।